গর্ভাবস্থায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে ডাক্তারবাবুরা একটি এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি দিয়ে থাকেন, মানে প্রেগনেন্সি ডেলিভারির একটি নির্দিষ্ট সময় দিয়ে থাকেন, যাতে এই সময়ের মধ্যে বাচ্চা ডেলিভারি হয়ে যায়। এক্ষেত্রে বাচ্চা ঠিকঠাক থাকে, প্রেগনেন্সি মাও ঠিকঠাক থাকে। তবে এই সময় যেটা হয়ে থাকে যে অনেক প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে বা ডেলিভারি ডেট কাছে এসেছে, অথচ ডেলিভারি কোনো রকম লক্ষণ নেই বা ডেলিভারি কোনো রকম ব্যথা ওঠেনি, সেক্ষেত্রে এই সময় কী করা উচিত? সিজার করে নেওয়া উচিত নাকি নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করা উচিত? এই সময় নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করলে কতদিন পর্যন্ত অপেক্ষা করা উচিত? আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। গর্ভাবস্থায় সঠিক সময়ে ব্যথা না উঠলে নর্মাল ডেলিভারির জন্য কতদিন পর্যন্ত অপেক্ষা করা যাবে? এছাড়াও কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এমনকি এই সময় নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করলে কোন কোন বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে, এই পুরোটাই বিষয়ে ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত আমরা বলে থাকি প্রেগনেন্সি ডেলিভারি ডেটের মধ্যে যদি আপনার ক্ষেত্রে জল ভেঙে যাওয়া, প্রসবের ব্যথা ওঠা বা সাদা স্রাব দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটি ইঙ্গিত করে যে আপনার ডেলিভারি কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। তবে ডেলিভারি ডেট পার হয়ে গেছে অথচ আপনার মধ্যে ডেলিভারি কোনো রকম লক্ষণ দেখা দিচ্ছে না, সেক্ষেত্রে এই সময় কি করবেন? ডেলিভারির জন্য অপেক্ষা করবেন নাকি সিজার করে নেবেন? দেখুন, এই সময় বিশেষত বলে রাখি যে নর্মাল ডেলিভারি যে আপনার এক্সপেক্টেড ডেলিভারি ডেটের মধ্যেও হবে এর কিন্তু কোনো কথা নয়। এটি কিন্তু ডেলিভারি ডেটের আগেও হতে পারে, পরেও হতে পারে। তবে সাধারণত পরে হলে যেটা হয়ে থাকে তো অনেক সময় কিন্তু বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবে এই সময় আপনার যে প্লাসেন্টাটি রয়েছে সেটি কিন্তু আকারে বড় হয়ে যায়। সেক্ষেত্রে প্লাসেন্টা কিন্তু ঠিকঠাকভাবে অ্যামনিওটিক যে ফ্লুইড উৎপন্ন করা, যেটি কিন্তু বাচ্চার চারপাশে থাকে এবং বাচ্চাকে সুস্থ সবলভাবে রাখে, সেক্ষেত্রে এটি কিন্তু ঠিকঠাকভাবে উৎপন্ন করতে পারে না। সেক্ষেত্রে বাচ্চার নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, বাচ্চার হার্টবিট বেড়ে যাওয়া, এমনকি বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবে নড়াচড়া কমে যাওয়া, এই লক্ষণটি দেখা দিয়ে থাকে। এছাড়াও ডেলিভারি ডেট পার হয়ে গেলে প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মারা যেটা হয়ে থাকে যে মনের দিক থেকে উইক হয়ে পড়েন, মানে ডেলিভারি এখনও পর্যন্ত হয়নি, বাচ্চা ঠিকঠাক আছে কিনা, বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো, বাচ্চা ঠিকঠাকভাবে হাতে পাবো কিনা, এই বিভিন্ন ধরনের টেনশনের কারণে স্বাভাবিকভাবে অনেক সময় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে ডাক্তারবাবুরা বলে থাকেন যে এই সময়ের মধ্যে, মানে এক্সপেক্টেড ডেলিভারি ডেটের মধ্যে ডেলিভারি হয়ে যাওয়া উচিত। সেক্ষেত্রে এক্সপেক্টেড ডেলিভারি ডেট মানে 40 সপ্তাহ, সেক্ষেত্রে আপনার 40 সপ্তাহের মধ্যেও যদি ডেলিভারি না হয়ে থাকে তো অপেক্ষা করবেন নাকি সিজার করে নেবেন? অবশ্যই অপেক্ষা করতে পারেন যদি আপনার ক্ষেত্রে বিশেষ কিছু ক্রাইটেরিয়া যদি প্রযোজ্য হয়। মানে এক্ষেত্রে ডাক্তারবাবুরা অবশ্যই অপেক্ষা করতে বলেন 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ পর্যন্ত, মানে 41 সপ্তাহ থেকে 42 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে বলেন। তবে কাদের ক্ষেত্রে অপেক্ষা করতে বলেন সেই বিষয়টি জানি। দেখুন, গর্ভাবস্থায় আপনার ক্ষেত্রে ডাক্তারবাবুরা তখনই অপেক্ষা করতে বলবেন যখন আপনার ক্ষেত্রে বিশেষত আগের কোনো রকম হিস্ট্রি যদি না থাকে, মানে বাচ্চা মিসক্যারেজ হয়ে যাওয়া, বাচ্চা নষ্ট হয়ে যাওয়া, বাচ্চা 2 থেকে 3টা সিজার হয়ে যাওয়া, এই ধরনের হিস্ট্রি যদি না থাকে। দ্বিতীয় যে হলো, আপনার এই সময় স্বাভাবিকভাবে হেলথ কন্ডিশন ঠিকঠাক রয়েছে না, মানে মেডিকেল কোনো রকম ডিসঅর্ডার রয়েছে কিনা, মানে sugar, thyroid, blood pressure high, এই ধরনের কোনো রকম ডিসঅর্ডার রয়েছে কিনা। এই ধরনের ডিসঅর্ডার থাকলে স্বাভাবিকভাবে অনেক সময় ডাক্তারবাবুরা অপেক্ষা করতে বলেন না, কারণ অনেক সময় চিন্তা টেনশনের কারণে এগুলো কিন্তু আরও বেড়ে যায়, সেক্ষেত্রে সিজার করতে হয়। তৃতীয় যে বিষয়টি হলো সেটি হলো এই সময় স্বাভাবিকভাবে বাচ্চার চারপাশে জলের মাত্রা ঠিকঠাক আছে কিনা, বাচ্চার নড়াচড়া ঠিকঠাক আছে কিনা, বাচ্চার ওয়েট ওভারওয়েট হয়ে গেছে নাকি, ওভারওয়েট হয়ে গেলে কিন্তু আপনাকে ওই সময়ের মধ্যে সিজার করতে হবে। সেক্ষেত্রে বাচ্চার ওয়েট যদি ঠিকঠাক থাকে, মানে ওভারওয়েট না থাকে, সেক্ষেত্রে অনেক সময় অপেক্ষা করতে বলে। আরেকটি যে বিষয়টি হলো যে প্রেগনেন্সি মায়ের, গর্ভবতী মায়ের যে প্রসবের যে রাস্তাটি রয়েছে, মানে আপনার সার্ভিক্সের যে মুখটি রয়েছে, মানে পেলভিক যে এরিয়াটি রয়েছে, সেই জায়গাটি ক্লিয়ার রয়েছে কিনা, মানে এই সময় ডাক্তারবাবুরা দুটো আঙুল দিয়ে চেক করে থাকেন যে এই জায়গাটি খুলতে শুরু হয়েছে কিনা। মানে অনেক সময় এই জায়গাটি যখন খুলতে শুরু করবে সেই জায়গাটি কিন্তু নরম বা সফট হয়ে যাবে। সেক্ষেত্রে এই জায়গাটি নরম বা সফট হয়ে গেলে বা হালকা লুজ হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইঙ্গিত করে দেয় যে এবারে কিন্তু ডেলিভারি খুব শীঘ্রই হতে চলেছে বা এবারে কিন্তু মুখ বা বাচ্চাদের মুখটি কিন্তু খুলতে শুরু হয়েছে। সেক্ষেত্রে এটি যদি হয়ে থাকে ডাক্তারবাবুরা অপেক্ষা করতে বলেন। আরেকটি যে বিষয়টি হলো এই সময় স্বাভাবিকভাবে আপনার বাচ্চা পজিশন ঠিকঠাক আছে কিনা, মানে বাচ্চা ডেলিভারি পজিশনে এসেছে কিনা। সেক্ষেত্রে বাচ্চা যদি এই সময়ের মধ্যেও ডেলিভারি পজিশনে না থাকে, মানে হেড ডাউন পজিশনে, মাথা নিচে পা উপরে না থাকে, সেক্ষেত্রে বাচ্চা যদি উল্টো পজিশনে থাকে বা আড়াআড়ি পজিশনে থাকে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ডাক্তারবাবুরা কিন্তু নর্মাল ডেলিভারি চান্স কম রয়েছে এটি কিন্তু বলে থাকেন এবং সিজার করার কিন্তু পরামর্শ দিয়ে থাকেন। এই বিশেষ জিনিসটি দেখা হয়ে থাকে। তাছাড়া এই সমস্ত জিনিস যদি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয় সেক্ষেত্রেই কিন্তু ডাক্তারবাবুরা 1 থেকে 2 সপ্তাহ অপেক্ষা করতে বলেন। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি অপেক্ষা করতে পারেন, তবে এই সময় বিশেষ কিছু জিনিস কিন্তু মনে রাখা প্রয়োজন। কী কী মনে রাখবেন? দেখুন, এই সময় আপনাকে অবশ্যই বাচ্চার নড়াচড়া প্রতি 2 ঘন্টার মধ্যে 10 থেকে 12 বার করছে কিনা লক্ষ্য করতে হবে। দ্বিতীয়ত হলো এই সময় প্রতি 2 থেকে 3 দিন অন্তর অন্তর ডক্টরের ফলো আপে থাকতে হবে, মানে ডাক্তারবাবুর পরামর্শে থাকতে হবে। এই সময় আপনার ক্ষেত্রে কোনো ধরনের রক্তপাত হওয়া, কোনো ধরনের তীব্র পরিমাণ ব্যথা অনুভূত হওয়া, বাচ্চার নড়াচড়া কম করা, আরও বিভিন্ন ধরনের কোনো ইন্ডিকেটর সাইন বা কোনো ধরনের অস্বাভাবিক লক্ষণ যদি দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কারণ এই সময় কিন্তু সামান্য কিছু কারণের জন্য কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু এই সময় বাড়িতে বসে অপেক্ষা করবেন। নিজে থেকে না জেনে কোনো মতেই বাড়িতে বসে অপেক্ষা করবেন না। আমাকে অনেক দিদি বা বোনেরা রয়েছেন যারা কিন্তু রীতিমতো কমেন্ট বক্সে জানাচ্ছেন, কি করবো আপু, অপেক্ষা করবো কি করবো না। এই সময় আপনার যিনি নির্দিষ্ট গাইনোকোলজিস্ট রয়েছেন তিনি কিন্তু আপনাকে যথেষ্ট দেখে ভালো করে বলতে পারবেন যে আপনার ক্ষেত্রে অপেক্ষা করা উচিত কি উচিত নয়। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী তবেই কিন্তু বাড়িতে বসে অপেক্ষা করবেন। নিজে থেকে না জেনে কোনো মতে বাড়িতে বসবেন না। এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, বাচ্চা কিন্তু পটি খেয়ে নেওয়া, এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় কোনো রকম চিন্তা টেনশন না করে এই বিশেষ জিনিসগুলো মনে রাখুন। সেক্ষেত্রে বিশেষ জিনিসগুলো মনে রাখুন এবং পজিটিভ মাইন্ডে থাকুন। দিদা কাকিমারা পেরেছেন, আপনিও পারবেন। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে 42 সপ্তাহ পর্যন্ত নর্মাল ডেলিভারি কিন্তু সম্ভব হবে। সেক্ষেত্রে অবশ্যই এই বিশেষ জিনিসগুলো কিন্তু খেয়াল রাখুন। তাছাড়াও এই সময় বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান, স্ট্রেস ফ্রি থাকুন। সবসময় বলছি স্ট্রেস ফ্রি থাকুন মানে চিন্তামুক্ত থাকুন। আপনি যতটা ভালো থাকবেন বাচ্চা ততটা ভালো থাকবে এবং ডেলিভারি কিন্তু খুব সহজে খুব ভালোভাবে হবে। তো অবশ্যই আশা করি আজকের ভিডিওটি প্রচুর প্রচুর মানে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।